তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুরের লুঙ্গি ফাটা, আমার শাশুড়ি মোটা। আমি শুনেছি যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে একটা নারীর হাত থাকে, এটা কি সত্যি?
আমি কি করে জানবো?
শুনেছি তো, তুমি হয়তো শুনেছো যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে নারীর হাত থাকে, বাট বাট আমি প্রতিটা সফল ব্যক্তির পেছনে পোঁদি দেখেছি।
আমার শোনা কথা, আমি জানি না।
Flashback.
দেখেছি যে প্রথম বার তোকে হারিয়েছি তোর।
ওয়াও।
কিছু বলবেন?
হ্যাঁ?
কিছু বলবেন?
না না, এমনি। এই জায়গাটা বেশ ভালো না?
হুম।
হুম।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, ওয়াও। তো আজকে ফিস্টি করছে, সেই কবিতাটা পড়া যাক। ভালো কবিতা তো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, আজ সকালে আমার এক্স পটল তুলেছে। এক্স মরে গেছে, ভালো হয়েছে, সবাইকে সাথে ঘুরে বেড়াচ্ছিল, ভালো জিনিস।
কষ্ট হচ্ছে না?
আমাকে বল, আমাকে বলছো? না না, যাই হোক। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুরের লুঙ্গি ফাটা, আমার শাশুড়ি মোটা। ভালো। তো পাশে বসে সাদা ড্রেস পরে সুন্দর নারী, সে কি হবে আমার স্বপ্নের পরী?
হ্যালো
হ্যালো বন্ধুরা, আমরা সবাই গেম খেলতে পছন্দ করি, আর যদি গেম খেলে টাকা উপার্জন করা যায় তাহলে কেমন হয়? তো আজ তোমাদের সেরকম একটা গেমিং প্ল্যাটফর্মের কথা বলবো, যেটা হলো ওয়ান এক্স। তো এখানে যে গেমগুলি রয়েছে এটা তোমাদের টাকা আর্নিং করতে সাহায্য করবে। যেমন ক্রাশ গেম, এখানে ক্রাশ গেম থেকে টাকা ইনকাম করা খুবই সহজ বা খুবই ইজি। এখানে বিমান ক্রাশ হওয়ার আগে তোমাদের টাকা তোমাদেরকে সংগ্রহ করতে হবে। তো তোমরা যাও, লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা রয়েছে এবং তোমরা রেজিস্টার করো, আর আমার promo code Pritam one X ব্যবহার করে দেড় লক্ষ টাকা এবং দেড়শোটি ফ্রি স্পিন পেতে পারো, যেটা তোমাদের টাকা উপার্জন করতে আরো সাহায্য করবে। ও হেভি জিনিস তো।
আপনি কি আমাকে বলছেন?
না না, কবিতা, কবিতা পড়ছি। আপনি সাদা ড্রেস পরে আছেন না? সুন্দর লাগছে, বেশ কিউট লাগছে। তোমার নাম কি?
আপনাকে কেন বলবো?
হ্যাঁ,
আপনাকে কেন বলবো?
নামটা, নাম বলতে অসুবিধা কিছু?
কেন বলবো?
এমনি জাস্ট জিজ্ঞাসা করলাম আর কি, পাশে যেহেতু বসে রয়েছে আমার।
আমার নাম নেই।
তোমার নাম নেই? সুন্দর মেয়েদের নাম থাকে না?
সুন্দর না তাই নেই।
সুন্দর না, এটা ঠিকই বলেছো।
যাই হোক, আর একটা আমি একটা নতুন জিনিস শুনেছি, একটা জিনিস মানে আমি ভাবছিলাম অনেক অনেক দিন ধরে, বাট এটা রিপ্লাইটা পাচ্ছি না।
তুমি কি করবে?
জিজ্ঞাসা করলে রিপ্লাইটা দিতে পারবে?
চেষ্টা করবো।
আমি শুনেছি যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে একটা নারীর হাত থাকে, এটা কি সত্যি?
আমি কি করে জানবো?
শুনেছি তো, তুমি হয়তো শুনেছো যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে নারীর হাত থাকে, বাট বাট আমি প্রতিটা সফল ব্যক্তির পেছনে পোঁদি দেখেছি।
আমারও শোনা কথা, আমি জানি না।
আরে তুমি কোনোদিনও সফল সফল ব্যক্তির পেছনে নারীর হাত দেখেছো? হাত এরকম করে থাকে নাকি?
জানি না।
ওটাই তো থাকে, ওই জন্যই তো বলছি।
হুম, ঠিকই বলেছ।
বাই the way, এত ফোন দেখাটা কিন্তু উচিত নয়, মানে চোখ খারাপ হয়ে যেতে পারে।
চোখটা আমার, ফোনটাও আমার, হাতটাও আমার।
হ্যাঁ, চোখটা তোমার, ফোনটাও তোমার, হাতটাও তোমার, তুমি আমার,
তুমি কোন
তোমারই, সব তোমারই। হুম। বাই the way, তোমার লিপস্টিকটা খুব সুন্দর লাগছে, লাল তো ঠোঁটে ভালো মানিয়েছে।
তোমাদের মতো ছেলেদের কি এসবই কাজ?
আমাদের মতো ছেলে বলতে?
এই যেমন তুমি
হ্যাঁ, কি করছি?
আমার সাথে কথা বলছো।
কথা বলাটা খারাপ।
না না, বল।
একটু তুমি কি মানে ভগবান হাসতে শেখায়নি? একটু হেসে তো কথা, এত সুন্দর মুখটা তোমার, হাসতে তো পারো।
হয়েছে?
গম্ভীরটা ভালো লাগছে, আমার দিকে তাকিয়ে হাসো আরো ভালো লাগবে।
হুম, হয়েছে।
সুন্দর লাগছে তোমাকে দেখতে, বিশ্বাস করো।
Thank you.
Welcome welcome. Phone কাটাটা একটু বন্ধ করতেও পারো। তোমার নাম কি? নামটা বলো না, নামটা?
Moumita.
Moumita. আমি ভাবলাম তোমার নাম ম্যাগি হবে।
Moumita ওরফে মৌ।
মৌ, তুমি হবে আমার বউ। আমার তোমার নাম ম্যাগি হলে বেশি ভালো হতো। তোমাকে আমি দু মিনিটে নিজে বানাতে চাই।
দু মিনিটে আমি ম্যাগি না তো।
হুম, মৌ তো আমার বউ তো, কেন?
হুম, না,
তো যাই হোক, তোমার খুব সুন্দর লাগছে কিন্তু বেশ। তোমার এই সাদা ড্রেসটাতে আর এই কালো প্যান্টটাতে খুব সুন্দর লাগছে, মানিয়েছে, মানে তোমাকেই ভালো মানাচ্ছে, ওর জন্যই বলছি।
অন্য মেয়েকেও বানাতো, এখানে অনেক মেয়ে আছে দেখো।
মেয়ে নেই ওখানে, সব গাঁদা ফুল, তুমি একটা গোলাপ ফুল। বুঝতে পারছো না এটা? যাই হোক, আমার সাথে বন্ধুত্ব করবে তো?
এক্স যদি এসে আমার ঘাড়ে চাপে তখন আমি কি করবো?
আমি ওর জন্য গুণিন লাগাবো, তোমার তোমাকে পুরো ঝাড়ফুঁক করে দেবো। তুমি গাড়ি করে এসছো নাকি? গাড়ি চালাতে পারো? সিরিয়াস? বাবু নাইস। আমি গাড়ি চালাতে পারি না, তুমি শিখিয়ে দেবে গাড়ি চালানো?
পার ডে একশো টাকা করে।
পার ডে একশো সে দিয়ে দেবো। তুমি এই গাড়ি ছাড়া কি চালাতে পারো?
গাড়িটাই পারি, স্কুটি মানে বাইক চালাতে পারি।
না, আমার মনটা চালাতে পারবে না।
না না পারবো না মনে হচ্ছে,
একটু চালাতে চা চালিয়ে নিও মন আমার, অসুবিধা কিছু নেই।
চেষ্টা করবো।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাই
ট্রেনে ট্রেনে উঠবে, তুমি উঠবে ট্রেনে, আমি পড়ে গেছি তোমার প্রেমে।
টেনে উঠবো। হুম
তো যাই হোক, তুমি আমি একটা তোমার কথা বলতে এলাম ওখান থেকে, ওখানে একটা মাংস গন্ধ পাচ্ছ ওখান থেকে, চিকেনের আমাদের হচ্ছে আর কি, চিকেন ওখানে হচ্ছে।
আসতে। হুম
তো আমি ওইদিকে আমাকে মন টানছে না, তোমার দিকে আমাকে বেশি মন টানছে। সিরিয়াস সত্যি কথা বলছি, তুমি বিশ্বাস করো।
হুম বলো না
হ্যাঁ, তো মানে তোমার মানে কীরকম ব্যাপার আমি তোমায় বলি, তোমার খুব ভালো লেগে গেছে আমার,
কী করবো তাতে আমি?
তুমি আমার প্রেমে পড়ে যাও।
করতেই হবে
না তাহলে আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি,
তোমার ব্যাপার।
তুমি তুমি পড়বে না?
হুম
আরে তোমার গালগুলো লাল লাল লাগছে কেন এগুলো?
লজ্জাই
লজ্জায় রাঙা তোমার গাল লাল। হ্যাঁ বেশ ভালো লাগছে তো দেখতে বেশ। আমি তোমার গাল লাল, আমি তোমার মানে স্মৃতি
পেয়ারে
প্যাড়ে লাল। এই কথা আমাকে একজন বলে।
এক তাহলে
না না অনেকেই বলে সুন্দর না আমি, ওই জন্য সবাই প্যাড়ে লাল বলে ডাকে।
সুন্দর।
বা যাক, তুমি একটা কথা তোমাকে আমি বলি, তো যেটা তুমি আমার সাথে বন্ধুত্ব করবে, ঠিক তো? প্রেম করবে?
প্রেমের কথাটা বলতে পারছি না, বন্ধুত্বটা বলতে পারছি।
বন্ধুত্ব করবে, প্রেম না করলেই বা বন্ধুত্ব তো করবে। তো বন্ধুত্ব করো তুমি আমার সাথে, ফ্রেন্ড। তো যাই হোক, তো আমার সাথে পুষ্পা টু মুভিটা বেরিয়েছে, দেখতে যাবে?
হুম যেতে পারি,
আমার কোনো পার্টনার নেই আর কি, মানে মুভি দেখতে যাওয়ার জন্য।
আমারও নেই, যেতে পারি।
তো যাবে আমার সাথে? একসাথে দেখবো মুভিটা, ঠিক তো? তো যাই হোক, তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দাও, তোমাকে ফোন করবো। দেওয়া যাবে না নাম্বার?
নাম্বারটা
হুম,
ভাব
কী ভাবছো?
দেবো না দেবো না,
তুমি আমাকে নাম্বারটা দিতেই পারো। আমার মা বেশ, আমার মা খুব খুশি হবে। মানে তোমাকে আমি যদি আমার গার্লফ্রেন্ড বানাই না, মা আমার খুবই খুশি হবে।
আপাতত ফ্রেন্ড।
হ্যাঁ মানে ফ্রেন্ড থেকে আসলে সব এগোয় না, ওটাই বলছিলাম। দেওয়া যাবে নাম্বার?
হুম দিয়ে দিতে পারে।
তুমি বলো, আমি ডায়েরি লিখে নিচ্ছি। তুমি বলো তো একবার শুধু, আমি যদি লিখতে পারি তুমি দেখো, বলো তুমি।
Eight one.
কত বড় বড় লিখেছি দেখেছো? আমার মনে লিখে নিলে নাম্বারটা, ডায়েরিতে নয়।
देखा ज़माना सारा।
আমার সাথে মুভি দেখতে যাবে তো?
হুম যা যেতেই পারে।
তা তুমি মুভি দেখতে যাওয়ার পার্টনার আমার, হ্যাঁ ঠিক তো? আর ফোন করবো তোমাকে আমি, ফোন তো ধরবে তো, ঠিক তো?
হুম
ওকে, তো আজ সন্ধ্যেবেলা ফোন করি তোমাকে।
কেন এত তাড়াতাড়ি কেন?
আজ সকাল সন্ধ্যেবেলা তো ফোন করবো,
ঠিক আছে
রাত্রে করি?
সন্ধ্যেতেই করো।
কথা বলবে তো? ঠিক আছে, বললো কথা। একসাথে মুভি দেখতে যাবো পুষ্পা
টু।
হ্যাঁ, ওটা তো অনেকদিন আগে।
হুম।
এখন আমি আসি তাহলে, tata, Bye bye, ভালো থেকো।
Tata, bye bye.
আর আমাদের ওখানে আমি তো সবসময় ভালোই থাকি, তো তোমাকে দেখে আরও ভালো থাকবো।
তুমি ভালো থেকো।
খারাপ সময়গুলো কাটানোর জন্য যেটা থেকে বেশি দরকার সেটা হলো একজন কাছের মানুষ।